প্রতিদিন একঘেয়েমি খাবার খাতে খাতে জিহ্বার মধ্যে চর পড়ে গেছে, তাই চিন্তা করনু আজকে ভিন্ন রকম কিছু রান্ধি। তো ভিন্ন রকম কিছু রাঁধতে গেলে তো সেই জিনিসটা থাকা লাগবি। ঘরে তেমন কিছু একটা নাইও, সব বাজার শেষ হয়ে গেছে। তো ঝুড়ির মধ্যে কয়টা সবজি দেখা পানু, আলু, বেগুন, মূলা আর কয়টা কচুর লতি। তো আজকে ভাবনু এটা দিয়েই চালাই দেবো। এই যে দেখেন সুন্দর করে কুইটা কাইটটা রেডি করে নিছি। এবার ধুইয়া পাকলা তুলে দেবো কড়াইয়ের মধ্যে। তো ভালো করে সব ধুইয়া পাকলা তুলে দিয়া এবার এর মধ্যে একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়া দিমু। তারপরে না দিয়া দেবো আদা রসুন বাটা এক চামচের মতো। তারপরে পেঁয়াজ কুচিগুলা দিয়া দিনু। তারপরে এবার সরষের তেল দিয়া, আমি আবার সরষের তেল দিয়া খাওয়া পছন্দ করি, যে কোনো কিছু তরকারি আমি সরষের তেল দিয়ে রান্ধি। এবার ফ্রিজের কোনায় কটা গুড়া চিংড়ি মাছ আছিল, এরপর ঢাইলা দিয়া দিনু এবং মাইকা সেকা নিনু ভালো করে হাত দিয়া কষলাইয়া মাইকা নিয়া এবার সুন্দর করে না পানি দিয়া দমু, কারণ শুকনা শুকনা হয়েছে তো না পানি দিয়া দিলে সিদ্ধ হবে নি জিনিসটা। এরপর চুলার মধ্যে সুন্দর করে তুলা দিমু, দিয়া চুলার জাল বাড়া দিয়া রান্দা নামামু। এবার লবণ দিবা ভুলে গেছ না, লবণও দিয়া দিনু। এবার ঢাকা দিনু। তো বন্ধুরা, আপনারা যদি ইনকা করে রান্দা খান আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। দেখেন কি সুন্দর চিংড়ি মাছগুলো উপরে ভেসা উঠিছে। এবার একটু লাড়া চাড়া সুন্দর করে না শুকনা শুকনা করে চরচরি করে, আপনারা চরচরিও করতে পারেন, আবার বগুড়ার পুরপুরিও করতে পারেন। আপনারা এখানে যে যেটা কইবেন। দেখেন বন্ধুরা কত সুন্দর লাগতেছে। এবার প্লেটে করে না ভাত নিনু, এক একটু না তরকারি দিয়ে এক প্লেট ভাত খাওয়া হবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। দেখেন বন্ধুরা কত স্বাদ লাগে। আমি আপনাকে একটু খাইয়াও দেখাচ্ছি। হ বন্ধুরা, এভাবে করে রানলে আপনাদের অবশ্যই এক থাল ভাত খাইতে পারবেন। তো বন্ধুরা সেই স্বাদ, আমি এই যে খাচ্ছি দেখেন অনেক স্বাদ, অনেক টেস্ট হয়েছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন।